হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে কথা হলো। তো আইএসএল এ কালকে যে ম্যাচটা ছিল সন্ধ্যা সাড়ে সাতটা থেকে এফসি গোয়া ভার্সেস চেন্নাইন এফসির মধ্যে, তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত এফসি গোয়া দুই শূন্য গোলে জয়লাভ করেছে। তো সেই ম্যাচটা জিতে যাওয়ার পরে পয়েন্টস টেবিলটা নিয়ে একটু আলোচনা করব আমরা। তো এবং তার পাশাপাশি মোহনবাগানকে নিয়ে আপডেট রয়েছে এই ভিডিওতে, এবং তার পাশাপাশি বেঙ্গালুরু এফসিকে নিয়েও একটা আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে এফসি গোয়া এই জয়ের ফলে এফসি গোয়া মোহনবাগানের সঙ্গে অনেকটাই পয়েন্টের ডিফারেন্স কমিয়ে ফেললো, যেখানে এফসি গোয়া এতদিন পয়েন্টের ডিফারেন্স ছিল সাত পয়েন্টের, এফসি গোয়ার পয়েন্ট ছিল তিরিশ। তো সেখানে এফসি গোয়া এখন সমান সংখ্যক ম্যাচ খেলে এফসি গোয়ার পয়েন্ট হলো তেত্রিশ সতেরো ম্যাচে, আর উল্টো দিকে মোহনবাগানের পয়েন্ট হলো সতেরো ম্যাচে সাঁইত্রিশ। তো সেখানে মোহনবাগানের সঙ্গে এফসি গোয়ার মাত্র চার পয়েন্টের ডিফারেন্স রয়েছে। তো মোহনবাগান বর্তমান সময় খুবই চাপে রয়েছে। তো মোহনবাগানের ভুলের কারণেই মোহনবাগান বর্তমান সময় চাপে রয়েছে। মোহনবাগান পরপর যেটা জামশেদপুর ম্যাচ আর চেন্নাই ম্যাচ যদি ড্র না করতো, যদি একটা ম্যাচ থেকেও তিন পয়েন্ট নিয়ে আসতে পারতো মোহনবাগান, তাহলে মোহনবাগানের জন্য খুবই লাভ হতো সেইখানে। তো সেখানে মোহনবাগানের দোষেই মোহনবাগান কিছুটা চাপে পড়েছে। তো সেখানে মোহনবাগানের কাছে মাস্ট উইন ম্যাচ হতে চলেছে বেঙ্গালুরু এফসি ম্যাচটা, যেটা সাতাশ তারিখ কালকে। তো সেই ম্যাচটা মোহনবাগানকে জিততেই হবে যদি মোহনবাগান এক নম্বর স্পটটাকে ভালোভাবে ধরে রাখতে চায়। তো সেখানে মোহনবাগান এখনও চার পয়েন্টের লিডে রয়েছে। তো সেখানে যদি মোহনবাগান এখান থেকে একটা ম্যাচ হেরে যায় তাহলে মোহনবাগান খুব চাপে পড়ে যাবে। তো সেখানে পেছনেই রয়েছে এফসি গোয়া মাত্র চার পয়েন্টের লিডে। তো সেখানে একটা সময় মোহনবাগান দ্বিতীয় নম্বরে থাকা টিমের থেকে আট ন পয়েন্টের লিডে ছিল, তো সেখান থেকে মাত্র এখন চার পয়েন্টের লিড হয়েছে সেটা। তো সেখানে মোহনবাগানের জন্য খুবই চাপের ব্যাপারটা। তো সেই জায়গায় মোহনবাগানকে ব্যাঙ্গালুরু ম্যাচটা জিততে হবে, আর কোনো অপশান নেই মোহনবাগানের কাছে। যদি ব্যাঙ্গালুরু ম্যাচটা ভালোভাবে জিততে পারে মোহনবাগান, তো সেখানে যদি মোহনবাগান ব্যাঙ্গালুরু ম্যাচটা আবারও জিততে পারে তাহলে মোহনবাগান আবারও সাত পয়েন্টের একটা লিড নিয়ে নেবে এফসি গোয়ার থেকে। তো সেখানে দেখা যাক কী হয়। তো এরপরের আপডেটটি হলো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের বাজপাখি Vishal Kaith, তার একটু ইঞ্জুরি রয়েছে। তো সে আগের দিন যে চেন্নাইন এফসি ম্যাচটা খেলেছিল, তো সেই ম্যাচে তার একটু বুকে লেগেছিলো, তো সেই কারণে সে ওই জায়গাটা নিয়ে একটু অসুস্থ বোধ করছে। তো সেই কারণে সে কালকে পর্যন্ত অনুশীলন করেনি। তো সেখানে হোপফুলি যেটুক খবর রয়েছে Vishal Kaith সে সোমবারের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে, মানে ব্যাঙ্গালোর ম্যাচে সে অ্যাভেলেবেল থাকবে। তো সেখানে আশা করছি Vishal Kaith সে সোমবারে সুস্থ হয়ে যাবে। তো সে গোলের তলায় থাকবে। যদি সে গোলের তলায় না থাকে এত গুরুত্বপূর্ণ ম্যাচে, তাহলে মোহনবাগানের জন্য খুবই চাপের হয়ে যাবে। তো সেখানে হোপফুলি Vishal Kaith Bengaluru এফসি ম্যাচে অ্যাভেলেবেল থাকবে। কিন্তু আজকে বিকেলে যে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সটা আছে, তো সেই প্রি ম্যাচ প্রেস কনফারেন্সটায় দেখতে হবে মলিনা কি বলে বিশাল কাইথকে নিয়ে, তো তারপরেই পুরো কনফার্ম হওয়া যাবে। কিন্তু আশা করছি Vishal Kaith কালকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে। আর যদি Vishal Kaith কোনো কারণে অ্যাভেলেবেল না থাকে, তো সেই জায়গায় আর্শ আনোয়ার শেখই হয়তো স্টার্ট করবে, তাছাড়া কোনো অপশান নেই। কারণ ধীরাজ সিং সেও অনেক দিন ধরে ইনজিওর্ড, সেও ঠিক করে রিজার্ভ বেঞ্চে থাকে না। তো সেই জায়গায় হয়তো বিশাল কাইথের জায়গায় তাহলে আর্শ আনোয়ার শেখই স্টার্ট করবে। তো সেখানে হোপফুলি Vishal Kaith সে সুস্থ হয়ে যাবে, তো সেই স্টার্ট করবে। তো এরপরে যদি বেঙ্গালুরু এফসি একটা আপডেট নিয়ে কথা বলা হয়, তো বেঙ্গালুরু এফসির প্লেয়ার আলেকজান্ডার জোবানোভিচ, তো সে তো আগের দিন উড়িষ্যা এফসি ম্যাচে রেড কার্ড দেখেছিল। তো সেই রেড কার্ডটা নিয়ে বেঙ্গালুরু এফসি আবেদন করেছিল এআইএফএফ ডিসিপ্লিনারি কমিটির কাছে, যেন সেই রেড কার্ডটা উঠে ইয়েলো কার্ড হয়ে যায়। তো সেখানে ডিসিপ্লিনারি কমিটি ওটা রিজেক্ট করে দিয়েছে, কোনো রকম ইয়েলো কার্ড হবে না, ওটা রেড কার্ডেই থাকবে। এছাড়াও এর আগে আরমান্দো সাদিকু ছাড়াও দুই তিনটে প্লেয়ারকে এর আগে রেড কার্ড থেকে ইয়েলো কার্ড করেছে, তো সেই জন্যই অ্যাপিলটা করেছিল বেঙ্গালুরু এফসি, কিন্তু ওটা পুরো রিজেক্ট করে দিয়েছে। তো কোনো রকম ওটা ইয়েলো কার্ড হবে না, ওটা রেড কার্ডেই থাকবে।
তো সেখানে মোহনবাগানের বিরুদ্ধে আলেকজান্ডার জোভানোভিচ সে অ্যাভেলেবেল থাকছে না। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।